পুজোর বাড়তি বেজে গিয়েছে, দুর্গার আগমনের আর বেশি দেরি নেই। এবছর সেপ্টেম্বরের শেষেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়বে, তাই জোর কদমে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কুমোরটুলিতে। যদিও এবার প্রতিমা গড়ার ক্ষেত্রে মৃৎশিল্পীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল এক নাগাড়ে বৃষ্টি। একেই কুমোরটুলিতে ঘিঞ্জি এলাকা, তার উপর অতিবৃষ্টির হাত থেকে প্রতিমা বাঁচাতে নাকাল মৃৎশিল্পীরা। প্লাস্টিক টাঙিয়েও লাভ হয়নি বিশেষ।
বৃষ্টির জন্য রংটা অনেক দেরি হয়ে গেল, আরও হয়তো দুদিন আগে রং করলে খুব ভালো হতো, কিন্তু বৃষ্টিতে কি হয় বলো তো, রংটা করতে গেলে তখন টানে না, রোদ্দুরের যে একটা টান থাকে সেই টানটা থাকে না। পুজোর সামনে বলেই তো আমাদের আরও যে 15টা দিন পাই সেটা তো পাইনি বলে আমাদের খুব অভাব। এখন একটা দিনের অভাবটা অনেক বুঝতে পারি, বুঝেছো? কারণ এত এগিয়ে এসছে পুজোটা, কারণ পুজোতে যখন আমি টাকাটা নিয়েছি অ্যাডভান্সটা, তখন আমাকে ঠাকুর তাদের হাতে তুলে দিতেই হবে, এরকম একটা মাথায় নিয়ে কাজ করছি। যাই হোক, খাওয়া দাওয়া ঘুম এগুলো নষ্ট হয়েছে, তার মধ্যে দিয়েও কাজ করছি।
বৃষ্টিতে তো হয়েছে, যার জন্য একটু পেছিয়ে গেছি আমরা। বৃষ্টিতে আমাদের আরও গণেশের একটা ব্যাপার ছিল, বিভিন্ন রকম কাজ নিয়ে একটু জড়িয়েছিল। বৃষ্টি হলে কী হয়, মাটিটা ওয়েদারটা ভিজে যায়, তো মাটিটা টানতে চায় না, যেহেতু কাজ করা খুব অসুবিধে। এই সময়টা একটু অসুবিধে হয়, কিন্তু আমাদের মানিয়ে নিতে হয়। আমরা জানি যে একটা বর্ষাকাল আছে, আমরা সেইভাবেই ব্যবস্থা রাখি। একটা শুকোনোর ব্যাপার থাকে, ঠাকুরগুলো শুকোনো, সেইভাবে আমরা কাজ করি।
সময়ের মধ্যে প্রতিমা রেডি করে পুজো উদ্যোক্তাদের ডেলিভারি করাটাই এখন বড় চ্যালেঞ্জ।
বৃষ্টির জন্য তো কাজের অসুবিধা, কাজে দেরি দেরি হচ্ছে, পেস্টিং দেরি হচ্ছে, টাইম বেশি লাগছে, এগুলো হচ্ছে। চলছে কোনো রকম এইটুকুনি আর কি, মানে অতিরিক্ত যেটা সেটা আর নাই, কোনো রকম আমরা চালিয়ে যাচ্ছি, আমরা অন্য কি করব।
যাবতীয় প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়েই এই মুহূর্তে জোর কদমে প্রতিমাকে শাড়ি ও গয়নায় সাজিয়ে তোলার কাজ চালিয়ে যাচ্ছেন কুমোরটুলির মৃৎশিল্পীরা।
শেষ মুহূর্তে তো এখন মাকে কাপড় পরানো, সাজানো, চক্ষুদান এইসব কাজ চলছে। কেন আর এক দুদিনের মধ্যেই ঠাকুর সব প্যান্ডেলে যাওয়া শুরু করে অলরেডি শুরু করে দিয়েছে। বড় বড় প্যান্ডেলের ঠাকুর পৌঁছেও গেছে, সেগুলো গিয়ে আমাদের সাজাতে হবে। এখন এই শনিবার রবিবার মানে মহালয়ার দিন, মহালয়ার আগের দিন আমাদের প্রচুর ঠাকুর ডেলিভারি এবছর, সেই জন্য এখন রাত্রির 1টা 2টো পর্যন্ত কাজ করতে হচ্ছে এবং ঠাকুর কমপ্লিট করতে হবে। দেখতেই পাচ্ছ ঠাকুর কাপড় পরানো হচ্ছে, সাজানো হচ্ছে, এই পর্ব চলছে।
সব মিলিয়ে একেবারে মহালয়ার আগেই সমস্ত প্রতিমা যাতে নির্দিষ্ট পুজো মণ্ডপে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যেই দিনরাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন মৃৎশিল্পীরা। নাওয়া খাওয়া ভুলে এই মুহূর্তে চূড়ান্ত ব্যস্ততা কুমোরটুলি জুড়ে। ক্যামেরায় জ্যোতির্ময় দাসের সঙ্গে Moumita Mitra, news time Kolkata.